প্রতি বছরের মতো এবারও একুশে জুলাইয়ের মঞ্চের উদ্দেশ্যে রওনা দিল ডানকুনি টোল প্লাজার প্রায় একশোর মতো তৃণমূল সমর্থক কর্মী। টোলের সম্পাদক নিসার আলী মল্লিক ও সহসভাপতি নিতাইদের নেতৃত্বে একে একে বেগুনি ও সবুজ পাঞ্জাবিতে সারিবদ্ধভাবে তৃণমূলের জয়ধ্বনি দিতে দিতে শহীদ দিবস মঞ্চের দিকে পা বাড়ায়।
মিছিল করে যাবে ঝান্ডা নিয়ে, কোন রকম ব্যাগ কারো কাছে থাকবে না। সূর্যেন্দুকে বাসের মধ্যে রেখে দেবে, সূর্যেন্দুকে মিছিলে হাঁটাবে না। সকলে ডিসিপ্লিনে খাবে। ডানকুনি টোল ট্যাক্সের যে ডিসিপ্লিন, সেই ডিসিপ্লিন ওখানে একুশে জুলাইয়ের গ্রাউন্ডে আজকে ছাপ ফেলে আসবে। মনে রাখবে মাথায় ডানকুনি টোল প্লাজা রাজ্য প্রেসিডেন্ট ঋতুব্রত বন্দ্যোপাধ্যায়ও আমাদের ডানকুনি টোলের নাম ঘোষণা করে দিয়েছে। তো সেইভাবেই তোমরা আজকে ডিসিপ্লিনে থাকবে। স্পেশাল থাকছে না, স্পেশাল আছে আমাদের উদ্যম। কেন উদ্যমটা স্পেশাল উদ্যম হয়েছে? এবারে সামনে লোকসভা ইলেকশন হয়েছে, সেই ইলেকশনে আমরা বিপুলভাবে জয় লাভ করেছি এবং চারটে বিধানসভার উপনির্বাচনে চারটেতে চারটি জয়লাভ করেছি। সেই জন্যে আমাদের শ্রমিকদের মধ্যে একটা আলাদা উদ্যম নিয়ে এবারে একুশে জুলাইয়ের মঞ্চে যাচ্ছে।
কতজন?
একশো জন আমাদের একুশে জুলাইয়ের মঞ্চে যাচ্ছে এবং পঞ্চাশ জন এখানে ডিউটিতে থাকছে।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমরা তো এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি সারা বছর। আর একটা দিনের অপেক্ষা করি আমরা, সেটা হচ্ছে আমাদের রক্তদান শিবিরের জন্য। রক্তদান শিবির তো আমার এখানেই হয়, আর কলকাতার বুকে আমরা যাই একুশে জুলাইয়ের জন্য, মানে একুশ জুলাইয়ের দিনে। একটা বছর আমরা অপেক্ষা করে দেখছেন প্রত্যেকটা আমাদের যত স্টাফ আছে সবাই আমরা এক রঙে রঙে গেছি। আর আমাদের স্পেশাল বলতে কিছু না, আমরা ডেলি আমাদের স্পেশাল। ডানকুনি টোল প্লাজা এমন একটা জায়গা, আমাদের ডেলি এখানে স্পেশাল ব্যাপার থাকে। নতুনত্ব ছোঁয়া এটা আমাদের, এটা আমাদের ড্রেসটা হয়েছে, এটা একটা আলাদা মানে ড্রেসটার কালারটা আমাদের দেখবেন যে আমাদের জুতো থেকে নিয়ে ঝান্ডা থেকে নিয়ে টোটালটাই আমাদের মানে অন্য মানে আরও যে সংগঠন আছে তাদের থেকে আমাদের একটু আলাদা আলাদা। না না আমাদের কোনো বোঝাপড়ার কোনো মানে সমস্যা নেই, যা মানে সমস্যা আছে আমাদের ওপর নেতৃত্ব আছে, আমাদের ওপর নেতৃত্ব সব ঠিক করে দেয়। যখন যেটা হয় আমাদের ওপর নেতৃত্ব আমাদের প্রচুর হেল্প করে আমাদের।